নমস্কার বন্ধুরা, bestproperty communication এ আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা খুবই দারুণ ফ্ল্যাট নিয়ে এসেছি, একদম উত্তরপাড়া বাজারের মধ্যে আর খুবই কম দামের মধ্যে। আর বন্ধুরা একদম দেখতে পারবেন যে সামনেই GT road পেয়ে যাবেন আপনারা, আর সামনে গঙ্গা একদম ছাদ থেকে দেখা যাচ্ছে। একদম উত্তরপাড়া জয়কিষান পাবলিক লাইব্রেরির কাছে আপনাদেরকে একটা 2 BHK resale flat দেখাচ্ছি খুবই কম দামের মধ্যে। একদম 12,30,000 টাকা এই ফ্ল্যাটটার দাম থাকবে। 600 স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেখা। আর বন্ধুরা লিফট নেই, সেকেন্ড ফ্লোরে রয়েছে। আর বন্ধুরা 12,30,000 টাকা দাম থাকবে। একদম দেখতে পারবেন যে ছাদটা খুবই সুন্দর একটা ছাদ রয়েছে, খুবই সুন্দর একটা পরিবেশ রয়েছে। সামনেই আপনারা লাইব্রেরি পেয়ে যাবেন, গঙ্গার ঘাট রয়েছে সামনে। আপনাদেরকে একটা খুবই ভালো ফ্ল্যাট নিয়ে এসেছি, 2 BHK flat, resale flat থাকবে বন্ধুরা। তো চলুন বেশি দেরি না করে আপনাদেরকে এই ফ্ল্যাটটা দেখিয়ে দিই। আসুন বন্ধুরা, আপনাদেরকে এবার 600 স্কোয়ার ফিটের রিসেল ফ্ল্যাটটা দেখিয়ে দেবো, যেটা উত্তরপাড়া বাজারের কাছে রয়েছে। বন্ধুরা এগিয়ে এসে দেখতে পারবেন যে এরকম ধরনের আপনারা কোলাপসিবল একটা গেট পেয়ে যাবেন। আর ঢুকে দেখতে পারবেন যে এরকম একটা মেন ডোর পাবেন খুবই বড় মাপের। আর এগিয়ে এসে দেখতে পারবেন যে এটা ছোটোর মধ্যে একটা খুবই সুন্দর একটা ডাইনিং রুম আপনাদেরকে দেখাচ্ছি। এটা 2 BHK flat রয়েছে বন্ধুরা। আর ডাইনিং রুমে দেখতে পারবেন যে খুবই সুন্দর টাইলসের কাজ করানো রয়েছে। আর ওপরে দেখতে পারবেন যে একটা এসি লাগানো রয়েছে। এই এসিটা আপনারা পেয়ে যাবেন এই ফ্ল্যাটটার সাথে। আর বন্ধুরা এর সাথে দেখতে পারবেন যে আপনারা একটা কিচেন পেয়ে যাবেন, প্রাইভেট কিচেন। তো কিচেনটার মধ্যে দেখতে পারবেন যে অনেক টোটালি কাজ বাজ করানো রয়েছে। আর বন্ধুরা আপনাদেরকে পরপর দুখানা বেডরুম রয়েছে, দুখানা বেডরুম দেখিয়ে দেবো, খুবই বড় মাপের বেডরুম রয়েছে। আর ওপরে দেখতে পারবেন যে একটা লক পেয়ে যাবেন আপনারা। আর এগিয়ে এসে দেখতে পারবেন যে এরকম ধরনের আপনারা একটা বেসিনের পয়েন্ট পেয়ে যাবেন। আর এগিয়ে দেখতে পারবেন যে একটা টয়লেট রয়েছে, কমন টয়লেট, খুবই বড় মাপের অল ফিটিং এর কাজ করানো রয়েছে বন্ধুরা। এই বেডরুমটার সাইজ থাকবে হচ্ছে গিয়ে 12 বাই 10-এর বেডরুমের সাইজ থাকবে। আর এই বেডরুমটার সাথে বন্ধুরা আপনারা দুখানা উইন্ডো পেয়ে যাবেন, একটা এই ধারে উইন্ডো পেয়ে যাবেন আর একটা এই ধারে উইন্ডো পেয়ে যাবেন। আর একটা বন্ধুরা বেডরুম আছে, ওই বেডরুমটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই বেডরুমটার সাইজ থাকবে হচ্ছে গিয়ে বন্ধুরা 14 বাই 10-এর বেডরুমের সাইজ থাকবে। আর বেডরুমে ঢোকার আগে দেখতে পারবেন যে এরকম একটা হাড়ি দরজা পেয়ে যাবেন আপনারা। আর এগিয়ে এসে দেখতে পারবেন যে খুবই বড় মাপের আপনারা বেডরুমটা পাবেন। আর বেডরুমটার সাথে আপনারা একটা উইন্ডো পেয়ে যাবেন।
বন্ধুরা, আপনাদেরকে একটা 2 BHK resale flat দেখালাম উত্তরপাড়া বাজারের কাছে। আর বন্ধুরা, এই ফ্ল্যাটটার দাম থাকবে 12,30,000 টাকা, এটা নেগোসিয়েবল হয়ে যাবে। একদম জিটি রোডের কাছে কাছেই রয়েছে ফ্ল্যাটটা। আর বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন থাকেন তো চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, এরকম কম কম দামের ভিডিও আপনারা পেতে থাকবেন। আর বন্ধুরা, ততক্ষণের জন্য বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।